তো দেখো, বিক্রিয়ার হার বা bikriar goti থেকে যখন অ্যাডমিশনে বা বিভিন্ন পরীক্ষাতে এমসিকিউ কোশ্চেন করা হয় তখন মূলত স্টুডেন্টদের একটা প্রবলেম সবথেকে বেশি হয়, এই গতির সমীকরণগুলো কোনটা মাইনাস কোনটা প্লাস, এটা নিয়ে মূলত সবথেকে বেশি সমস্যা হয়। তো আজকে ক্লাসে আমরা খুব সহজভাবে বুঝবো যে bikriar goti কী, এবং এই ক্লাসের শেষের দিকে আমরা বিক্রিয়ার হার থেকে বিভিন্ন অ্যাডমিশনের এমসিকিউ কোশ্চেনগুলোকে সলভ করব। তো এখানে আমরা ধরলাম যে আমাদের দুইটা মৌল রয়েছে, একটা হচ্ছে এ এবং অপরটি হচ্ছে বি, এবং এদের মধ্যে রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে নতুন একটা যৌগ সি উৎপন্ন হলো। তো রাসায়নিক বিক্রিয়ার ক্ষেত্রে যেই সকল মৌলগুলোর মধ্যে বিক্রিয়া সংগঠিত হয়, অর্থাৎ বিক্রিয়ায় যারা অংশগ্রহণ করে সেই মৌলগুলোকে আমরা মূলত বলি হচ্ছে বিক্রিয়ক, এবং বিক্রিয়া শেষে যেই যৌগটা উৎপন্ন হয় সেই যৌগটাকে আমরা বলি হচ্ছে এখানে উৎপাদ। তো এখানে দেখো আমরা ধরলাম বিক্রিয়া শুরুর প্রথম দিকে, অর্থাৎ বিক্রিয়া শুরুর আগের দিকে এ যে মৌলটা রয়েছে এই মৌলটার যে ঘনমাত্রা সেটা আমরা ধরলাম হচ্ছে C1। এখন এই এ আর বি এরা মূলত পরস্পরের সাথে বিক্রিয়া করবে, আমরা ধরলাম একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত এরা বিক্রিয়া করবে, ধরো ডেল টি টাইম ধরে এরা বিক্রিয়া করে সি নামের একটা উৎপাদ তৈরি করলো। তাহলে ডেল টি পরে এই যে এ ছিল এই এ এর কিন্তু ঘনমাত্রাটা পরিবর্তন হবে এবং আমরা ধরলাম সেটা হচ্ছে C2। তো দেখো এখানে রাসায়নিক বিক্রিয়ার ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে বিক্রিয়কগুলো একে অপরের সাথে বিক্রিয়ার মাধ্যমে কিন্তু তাদের যে ঘনমাত্রা থাকে সেটা কিন্তু আস্তে আস্তে কমে যায়, অর্থাৎ এখানে ডেল টি পরে কিন্তু এ এর যে নতুন ঘনমাত্রা এখানে তৈরি হলো অর্থাৎ C2, এইটা কিন্তু আস্তে আস্তে কমে যাবে, অর্থাৎ এখানে আমরা বলতে পারি C1 is greater than C2। এটা কেন হলো? কারণ ডেল টি সময় পরে এ যে ঘনমাত্রাটা থাকবে সেই ঘনমাত্রাটা কমে এই বি আর এর মধ্যে বিক্রিয়ার মাধ্যমে নতুন উৎপাদ তৈরি হচ্ছে, সেহেতু C1 অর্থাৎ বিক্রিয়ার আগের যেই ঘনমাত্রাটা সেটা কিন্তু সব সময় এই C2 এর থেকে বেশি হবে, অর্থাৎ ঘনমাত্রার এখানে কিন্তু হ্রাস হবে। তো এক্ষেত্রে এখানে এ যে মৌলটা রয়েছে সেই মৌলটা ঘনমাত্রা হ্রাস কতটুকু হলো, এখানে C2 minus C1। এখন আমরা এই ঘনমাত্রার যে হ্রাস এটাকে আরেকটাভাবে লিখতে পারি, সেটা হচ্ছে ডেল সি। এখন একটা জিনিস লক্ষ্য করো, এখানে C2 minus C1 যে নাম্বারটা আমরা পাবো সেই নাম্বারটা কিন্তু অবশ্যই একটা নেগেটিভ নাম্বার। কেন নেগেটিভ নাম্বার? কারণ এখানে C2 কিন্তু C1-এর থেকে ছোট, এবং এখানে যেহেতু C2 প্রথমে রয়েছে, অর্থাৎ ছোট একটা সংখ্যা থেকে আমরা যদি বড় একটা সংখ্যাকে বিয়োগ করি তাহলে কিন্তু সেইটা সব সময়ের জন্য একটা ঋণাত্মক একটা নাম্বার হবে। অর্থাৎ এই যে ঘনমাত্রা হ্রাসটাকে আমরা ডেল সি দ্বারা প্রকাশ করতেছি, এইখানে আমরা অবশ্যই একটা মাইনাস লিখব। আবার এখানে আমরা আর একটা জিনিস ধরলাম, সেটা হচ্ছে বিক্রিয়ার পূর্বে এই যে উৎপাদ রয়েছে এর একটা ঘনমাত্রা, সেটা হচ্ছে আমরা ধরলাম C3 এবং বিক্রিয়ার পরে অর্থাৎ ডেল টি টাইম পরে নতুন করে যে উৎপাদ তৈরি হলো সেই উৎপাদের যে ঘনমাত্রা সেটাকে আমরা ধরলাম হচ্ছে এখানে ধরো C4। তো এক্ষেত্রে ডেল টি টাইম পরে কিন্তু এই যে C3 রয়েছে এই C3 থেকে কিন্তু C4-এর যে পরিমাণ সেটা কিন্তু বৃদ্ধি পাবে। অর্থাৎ এখানে উৎপাদ যেটা রয়েছে সেটা হচ্ছে এই সি এর যে ঘনমাত্রা বৃদ্ধি সেটা হবে হচ্ছে C4 minus C3। তো এখন দেখো এখানে যেহেতু C4 যেটা সেটা অবশ্যই C3 থেকে বেশি হবে, সেহেতু এই যে নাম্বারটা অর্থাৎ এখানে ডেল সি যেটা হবে সেটা কিন্তু অবশ্যই একটা ধনাত্মক নাম্বার বা পজিটিভ নাম্বার হবে, অর্থাৎ এখানে আমরা লিখব হচ্ছে ডেল সি। এখন দেখো রাসায়নিক বিক্রিয়ার গতির যে সংজ্ঞাটা সেটা মূলত এরকম, বিক্রিয়কের ঘনমাত্রা হ্রাসের হার অথবা উৎপাদ যেটা রয়েছে উৎপাদের ঘনমাত্রা বৃদ্ধির হারকেই আমরা বলবো হচ্ছে রাসায়নিক বিক্রিয়ার গতি। তো হার নির্ণয়ের ক্ষেত্রে আমরা জানি খুবই সহজ, যেই টাইম ধরে বিক্রিয়াটা হয় সেই টাইম দিয়ে যদি আমরা ভাগ করে দিই তাহলে আমরা মূলত হার পাবো। তো এখানে আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা মূলত দুই রকমভাবে এই বিক্রিয়ার গতিটাকে নির্ণয় করতে পারি। একটা হচ্ছে যদি বিক্রিয়ক দিয়ে আমাদের করতে হয় তাহলে বিক্রিয়কের ঘনমাত্রা হ্রাসের হারকেই আমরা বলবো হচ্ছে বিক্রিয়ার গতি, অর্থাৎ এখানে আমরা minus del C divided by আমরা যদি এখানে লিখি ডেল টি, তাহলে এটা হচ্ছে এই যে রাসায়নিক বিক্রিয়াটা আমরা লিখেছি এই বিক্রিয়ার গতি বা বিক্রিয়ার হার। আবার এই বিক্রিয়ার গতিকে আমরা যদি উৎপাদের মাধ্যমে ব্যাখ্যা করতে চাই তাহলে এখানে হবে হচ্ছে ডেল সি ডিভাইডেড বাই এটা হচ্ছে ডেল্টা টি। তাহলে একটা জিনিস যদি তোমরা মনে রাখো সেটা হচ্ছে বিক্রিয়ক যেটা থাকবে সেই বিক্রিয়কের ঘনমাত্রা হ্রাসের হারকে আমরা বলবো হচ্ছে বিক্রিয়ার গতি, অথবা উৎপাদ যেটা থাকবে উৎপাদ বৃদ্ধির যে হার সেটাকে বলবো হচ্ছে আমরা বিক্রিয়ার গতি। আমরা যে কোনো একটা এখানে ইউজ করতে পারি। এবং এখানে বিক্রিয়ার ক্ষেত্রে অবশ্যই একটা মাইনাস আসবে, আর উৎপাদ যেটা তৈরি হবে উৎপাদের ক্ষেত্রে এখানে হবে হচ্ছে plus del C by delta T. এখন দেখো আমরা জানি যে রাসায়নিক বিক্রিয়ার যে সমীকরণগুলো রয়েছে এই সমীকরণের মধ্যে মূলত বিভিন্ন ধরনের সংখ্যা বা নাম্বার দেওয়া থাকে। তো সংখ্যা দিলে আমরা কিভাবে বিক্রিয়ার হারটা নির্ণয় করব? ধরো এখানে একটা সাধারণ একটা সমীকরণ রয়েছে, এই সমীকরণে দুইটা হচ্ছে আমাদের বিক্রিয়ক এবং দুইটা রয়েছে উৎপাদ, এবং এখানে ছোট হাতের যেই অক্ষরগুলো দেওয়া রয়েছে এগুলো দ্বারা আমরা মূলত নাম্বার বুঝিয়েছি। তো এখানে যেহেতু দুইটা বিক্রিয়ক এবং দুইটা উৎপাদ রয়েছে সেহেতু বিক্রিয়ার হার আমরা চার রকমভাবে লিখতে পারি। প্রথমেই আমরা যদি এই এক্স দ্বারা বিক্রিয়ার হারটা নির্ণয় করতে চাই, তো এটা যেহেতু একটা বিক্রিয়ক সেহেতু প্রথমে আমরা লিখব হচ্ছে মাইনাস, এখানে আমাদের এই এক্সের যে ঘনমাত্রার পরিবর্তন সেইটা আমরা ধরলাম হচ্ছে ধরো ডেল এক্স।
এবং এখানে টাইম যেহেতু ডেল্টা টি সেহেতু ডিভাইডেড বাই ডেল্টা টি। এখন এখানে একটা নাম্বার রয়েছে, সেটা হচ্ছে ছোট হাতের এক্স। তো আমরা এই সমীকরণের মধ্যে যদি 1 বাই ছোট হাতের এক্স লিখি তাহলে এটাই হচ্ছে আমাদের এই রাসায়নিক সমীকরণটার বিক্রিয়ার হার। তো এটা হচ্ছে এই বিক্রিয়কের সাহায্যে আমরা লিখলাম। আর একটাভাবে লিখতে পারি, সেটা হচ্ছে এখানে দেখো, এখানে ওয়াই দিয়ে যদি আমরা লিখতে চাই, এটাও যেহেতু একটা বিক্রিয়ক সেহেতু আমরা লিখব হচ্ছে -1 বাই এখানে y divided by delta t. এইটা গেল বিক্রিয়ক দ্বারা। এবার আমরা যদি উৎপাদ দ্বারা নির্ণয় করতে চাই, তোমরা বুঝতে পারছো আশা করি, 1 বাই ছোট হাতের এম ডেল বড় হাতের এম ডিভাইডেড বাই এখানে আমাদের ডেল্টা টি, অথবা আর একটা এখানে উৎপাদ রয়েছে 1 বাই ছোট হাতের এন ডেল্টা টি। তো এখানে যে কোনো একটার মাধ্যমেই আমরা মূলত এই বিক্রিয়ার হারটাকে নির্ণয় করতে পারবো। এখন আমরা এই বিষয়টা আরও বেশি ক্লিয়ার করার জন্য বিভিন্ন অ্যাডমিশনে এই বিক্রিয়ার হার থেকে কী ধরনের এমসিকিউ কোশ্চেন আসে সেগুলোকে সলভ করব। এখানে প্রথম এমসিকিউটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির 19-20 সালের একটা অ্যাডমিশনের কোশ্চেন, কোনটি এ বি বিক্রিয়ার হার নির্দেশ করে? তো এখানে একটা রয়েছে বিক্রিয়ক এবং একটা রয়েছে উৎপাদ। এই দুইটার যে কোনো একটা দিয়ে আমরা মূলত বিক্রিয়ার হার নির্দেশ করতে পারবো। তো এখানে আমাদের দেখতে হবে যে কোনটা সঠিকভাবে এখানে দেওয়া রয়েছে। প্রথমে আছে হচ্ছে ডিবি বাই ডিটি। তো এখানে আমরা জানি যে বিটা হচ্ছে একটা উৎপাদ, তো উৎপাদের ক্ষেত্রে আমরা জানি যে মাইনাস হয় না, এখানে মূলত প্লাস হয়, তো এটা হচ্ছে ভুল অ্যান্সার। অপশন বিতে রয়েছে মাইনাস ডিএ বাই ডিটি। আমরা জানি বিক্রিয়কের ক্ষেত্রে এখানে একটা মাইনাস আসবে, তার মানে এই সমীকরণটা মোটামুটি ঠিক রয়েছে। এরপরে দেখো মাইনাস ডিটি, অর্থাৎ এই টাইমটা উপরে রয়েছে, তাহলে এটা হবে না। এবং অপশন ডিতেও কিন্তু টাইম উপরের দিকে রয়েছে, অর্থাৎ এখানে আমাদের সঠিক অ্যান্সার হচ্ছে অপশন বি। সেকেন্ড কোশ্চেনটা ঢাকা ইউনিভার্সিটির 18-19 সালের একটা কোশ্চেন, এই সমীকরণের ক্ষেত্রে বিক্রিয়ার হার কোনটা নির্দেশ করে? তো দেখো এখানে দুইটা রয়েছে বিক্রিয়ক এবং দুইটা রয়েছে উৎপাদ, অর্থাৎ আমরা চার রকমভাবে মূলত বিক্রিয়ার হার নির্দেশ করতে পারবো। অপশন এতে দেখো minus DA divided by DT, option বিতে রয়েছে minus DB by DT, option সিতে রয়েছে 1 by C minus DC by DT এবং অপশন ডিতে রয়েছে 1 by D DD by DT. তো আমরা জানি যে এখানে যদি নাম্বার থাকে বিভিন্ন তাহলে কি হবে, সেটা 1 বাই ভাগের মাধ্যমে আমরা কিন্তু এই বিক্রিয়ার হারটা নির্দেশ করি, একটু আগে আমরা যেটা দেখলাম। তো এই দুইটা অপশনে যেহেতু 1 বাই ছোটো হাতের এ বা 1 বাই ছোটো হাতের বি নেই, সেহেতু এই দুইটাই হচ্ছে রং অ্যান্সার। নাম্বার সিতে দেখো 1 বাই সি, কিন্তু এখানে একটা মাইনাস রয়েছে, আমরা জানি যে উৎপাদের ক্ষেত্রে কিন্তু সবসময় প্লাস হয়, তো এটাও সঠিক অ্যান্সার নয়। কিন্তু অপশন ডিতে দেখো 1 বাই ডি প্লাস DD by DT, অর্থাৎ এইটা হচ্ছে আমাদের বিক্রিয়ার হার নির্দেশের জন্য সঠিক একটা অ্যান্সার। 3 নম্বর এমসিকিউটা দেখো, এখানে একটা বিক্রিয়ার সমীকরণ দেওয়া রয়েছে এবং বলা হচ্ছে যে বিক্রিয়ার হার কোনটা নির্দেশ করে। তো এই কোশ্চেনটা তোমাদের হচ্ছে হোমওয়ার্ক থাকলো, এটা অ্যান্সার কি হবে তোমরা সেটা বের করে কমেন্ট সেকশনে জানাবে। আজকের লেকচারটা আমি এখানেই শেষ করছি। আমি আশা করি তোমরা এই লেকচারটা খুব ভালো মতো বুঝতে পেরেছো এবং এই বিক্রিয়ার হার থেকে যে কোনো কোশ্চেন আসলেই আমি আশা করি তোমরা খুব কনফিডেন্সের সাথে সেটা অ্যান্সার করতে পারবে। তোমরা যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাইকে ধন্যবাদ।